অ্যাকচুয়ালি গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটার কথা আমরা উল্লেখ করেছিলাম, যেটা কিনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো ছিল, ওই পানাগড় আর বাঁকুড়ার কাছাকাছি। তো আজকে আজকে ওটি আছে আপনার ইয়েতে বলে নর্থ ইস্ট রাঁচি ইয়ে ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এবং তার যে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশনটি এটি আপনার seven point six kilometre above mean sea level পর্যন্ত extended with tilting south westwards with height. তো মেন এটা একটা সিনপটিক সিস্টেম। আর সব থেকে যেটা আর একটা যেটা সিনপটিক সিস্টেম সেটা হচ্ছে একটা ইস্ট ওয়েস্ট একটা শেয়ার লাইন রয়েছে। আপনারা অনেক সময় এটাকে অক্ষরেখা বলেন। অক্ষরেখা থেকে শেয়ার লাইনই বেটার ইয়ে, ওই শেয়ার লাইনটা আপনার পুরো পাঞ্জাব থেকে শুরু করে আমাদের এই যে যেখানে সাইক্লোনিক সার্কুলেশনটার কথা বললাম ওইটা ওটা হয়ে পুরো সাউথ আসাম পর্যন্ত গেছে আর কি, বুঝলেন তো। তো সাউথ আসাম পর্যন্ত গেছে এবং এটা আপনার সারফেসের দেখা যাচ্ছে না, এটা দেখা যাচ্ছে আপনার মিন সি লেভেল থেকে জিরো পয়েন্ট নাইন কিলোমিটার উপরে। তো এই দুটো সিনপটিক সিচুয়েশনের জন্য আমাদের আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে আপনার প্রায় প্রতিটা জেলাতেই বলতে পারেন আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। Details forecast is like this. যেমন আজকে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই আপনার জেলাগুলোরই অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই জেলাগুলোরই আপনার অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই জেলাগুলোতেই আপনার অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে উত্তরবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখের সিচুয়েশন একই রকম। আর পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলার অধিকাংশ সব জেলার অনেক স্থানেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগুলো সাত দিনের বৃষ্টিপাতের আপনার ডিস্ট্রিবিউশনের ফোরকাস্ট। এবার আসা যাক ইন্টেন্সিটি। আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই তিনটে জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, আপনার কি বলে gusty wind thirty to forty kilometre per hour এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় thunderstorm, lightning, gusty wind thirty to forty kilometre per hour এবং তার সাথে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে তিনটি জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। প্রত্যেকটা জেলায় থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টিং আছে, গাস্টি উইন্ড আছে, তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এবার আসুন দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে gusty wind thirty to forty kilometre per hour এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে সব কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।